বনমালীপুর বিধানসভা কেন্দ্রের তেইশ নম্বর ওয়ার্ডের চার নম্বর বুথে আজ সকলের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতের একশো সাতাশতম পর্ব শোনেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাথে ছিলেন বিজেপির বনমালীপুর মণ্ডল সভাপতি অরিন্দম চৌধুরী, তেইশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা। শেষে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, মন কি বাত শুধু একটি অনুষ্ঠান নয়, এটি দেশের প্রতিটি মানুষের সাথে প্রধানমন্ত্রীর সরাসরি যোগাযোগের সেতুবন্ধন।
মোদিজি যে বার্তা দিতে চেয়েছেন, উৎসবের দিন চলছে, বিভিন্ন ধরনের উৎসব, অনুষ্ঠান, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, ভাষা আলাদা আলাদা, কিন্তু তারপরেও মোদিজি এই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে প্রতিটি রাজ্যকে প্রতিটি রাজ্যের সঙ্গে জুড়ে দিয়ে ন্যাশনাল ইন্টিগ্রিটি, বন্ডিংস, সংস্কৃতিগত ঐতিহ্য, ইতিহাস এবং আগামী দিনে আমাদের কি করে পথ চলা উচিত সে দিশায় মানুষকে দিশা দেখান। যে সমস্ত এলাকায় মাওবাদী অঞ্চল ছিল, ছত্তিশগড়, বিহার, এই সমস্ত এলাকায় আজকে দিওয়ালির বাজি পোড়ানো হচ্ছে শিশুদের দ্বারা, মানুষের দ্বারা, যেখানে কখনো দিওয়ালির বাজি পোড়ানো হয়।